আমরা কি সত্যিই জানি ঈশ্বর আছেন, নাকি এটা শুধু একটা বিশ্বাস? বিজ্ঞানের যুগে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু প্রকৃতি, মহাবিশ্ব এবং মানব জীবনের গভীর বিশ্লেষণ করলে কিছু অবাক করা সত্য সামনে আসে। আসুন যুক্তি এবং দর্শনের মাধ্যমে খুঁজে দেখি ঈশ্বরের অস্তিত্বের কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ। বিজ্ঞানীরা বলেন মহাবিশ্বের সূচনা হয়েছিল বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে। কিন্তু প্রশ্ন হলো, এই বিস্ফোরণের কারণ কি? আধুনিক বিজ্ঞান বলে কিছুই থেকে কিছু আসতে পারে না। তাহলে কি এই সুবিন্যস্ত মহাবিশ্বের পেছনে এক শক্তিশালী সৃষ্টিকর্তার হাত আছে? আমাদের পৃথিবী যদি সূর্যের কাছাকাছি বা অনেক দূরে থাকতো, তাহলে জীবন অসম্ভব হতো। পৃথিবীর অক্সিজেনের মাত্রা, মাধ্যাকর্ষণ শক্তি এবং ডিএনএর জটিলতা দেখলেই বোঝা যায় এগুলি নিছক দুর্ঘটনা নয়। একজন বিজ্ঞানী ফ্রেড হয়েল বলেছিলেন, একটি সঠিকভাবে ডিজাইন করা মহাবিশ্ব ছাড়া এত নিখুঁত সমন্বয় সম্ভব নয়। তাহলে কি ঈশ্বরই এই মহাবিশ্বের ডিজাইনার? আমরা কেন ন্যায়, অন্যায়, ভালো মন্দের ধারণা রাখি? কেন আমরা অপরাধ দেখলে ক্রুদ্ধ হই এবং ভালো কাজের প্রশংসা করি? পৃথিবীর সব সংস্কৃতিতেই ভালো মন্দের সংজ্ঞা প্রায় একই। বিজ্ঞান এটির স্পষ্ট ব্যাখ্যা দিতে পারে না। অনেক দার্শনিক বলেন এটি ঈশ্বর প্রদত্ত এক নৈতিক জ্ঞান। কোটি কোটি মানুষ দাবি করেন তারা ঈশ্বরের অস্তিত্ব অনুভব করেছেন প্রার্থনার উত্তর, অলৌকিক ঘটনা অথবা আত্মার প্রশান্তির মাধ্যমে। ইতিহাসের মহান ব্যক্তিত্বরাও ঈশ্বরের অস্তিত্বের স্বীকৃতি দিয়েছেন। ঈশ্বরের অস্তিত্ব কি বিজ্ঞানের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ করা সম্ভব? হয়তো নয়, কিন্তু যুক্তি, দর্শন, অভিজ্ঞতা আমাদের বারবার ইঙ্গিত করে দেয় এই বিশাল সৃষ্টির পেছনে একজন মহান সৃষ্টিকর্তা আছেন। আপনার কি মতামত? আপনি কি ঈশ্বরের অস্তিত্বের বিশ্বাস করেন? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন যেন অন্যেরাও চিন্তা করতে পারে। আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। Thank you.